অনেকের মনেই শুধু একটা প্রশ্ন, বাংলাদেশ আসলে হারে কোথায়? বাংলাদেশ কি খেলার কৌশল জানে না, নাকি ছয় মারতে পারে না? আসলে সমস্যাটা কোথায়? পুরো বাংলাদেশ টিমের সমস্যা শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে তারা হারার আগেই হেরে যায়। তাদের মধ্যে রয়েছে কনফিডেন্সের মারাত্মক লেভেলের অভাব। শুধুমাত্র দু একজন প্লেয়ার ছাড়া পুরো বাংলাদেশ টিমেই রয়েছে কনফিডেন্সের ব্যাপক ব্যাপক অভাব। লাখো লাখো মানুষ যখন আজকে বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখছিল, তখন একটি ছেলেকে বড্ড মিস করেছে সকলে, যার মতো সাহস ও হার না মানার অদম্য শক্তি একমাত্র mahmudullah riad ছাড়া আর কারোই নেই পুরো টিমে। সেই ছেলেটি হচ্ছে সকলের কাছেই পরিচিত মুখ mahedi hasan miraj। পুরো বাংলাদেশ টিম যখন হাল ছেড়ে দেয়, সেই মুহূর্তেও তিনি বিশ্বাস করেন যে আমরা জিততে পারি। আপনাদের কি ভারত বাংলাদেশ ম্যাচের কথা মনে আছে, যেখানে 9 উইকেট হারিয়ে বাংলাদেশ এক প্রকার ধরেই নিয়েছিল তারা ম্যাচটি জিতবে না, এবং সেই দিন তিনি সেই ম্যাচটিকে বের করে নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশকে জিতিয়ে দিয়েছিলেন ইন্ডিয়ার বিপক্ষে। তার সেই কনফিডেন্স আজকে পুরো বাংলাদেশ টিম মিস করেছে। ভয়ের কারণেই যখন একটি উইকেট পড়ে যায়, তখন টপাটপ বাংলাদেশের 5-7 জন ব্যাটসম্যান তাদের উইকেটকে বিলিয়ে দিয়ে আসেন। আর সেই জায়গা থেকে mahedi hasan miraj ছিলেন সম্পূর্ণ আলাদা। একমাত্র mahmudullah riad ও mahedi hasan miraj এই দুজন প্লেয়ারই খুব ঠান্ডা মাথায় খেলেন এবং তারা ভয় ডরহীন ক্রিকেট যেটাকে বলে সেইটা খেলেন তারা। ধরেন বিপক্ষ দলের 3 ওভারে 5 রান প্রয়োজন এবং তাদের হাতে রয়েছে 10-10টি উইকেট, তখনও mahedi hasan miraj বিশ্বাস করেন যে আমরা এই ম্যাচটিকে জিততে পারি। পুরো বাংলাদেশ টিমে একমাত্র mahmudullah ছাড়া আজকে এই কনফিডেন্সের অভাবটি পরিলক্ষিত হয়েছে, যার কারণে আজকে আমরা এই ম্যাচটি হেরেছি। হয়তো আজকে যদি mahedi hasan miraj থাকতো, তাহলে অনেক আগেই এই ম্যাচটি আমাদের হাতে চলে আসতো।